প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য। আলোকিত হাফেজ গড়ার প্রত্যয়ে একটি আধুনিক আদর্শ ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। ভর্তি চলছে, ভর্তি চলছে। বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, বাংলা, ইংরেজি ও গণিত সমন্বয়ে মাসকের পদ্ধতিতে এক বছরের নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, বালক বালিকার শাখায় ভর্তি চলছে। আমাদের বিশেষত্ব, দেশ বরেণ্য ওলামায়ে কেরামের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড এর সমন্বয়ে যুগ উপযোগী সিলেবাস, সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, নিরিবিলি ও মনোরম কোলাহল মুক্ত পরিবেশ। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ: বারধার Gani market, Purbadhala, Netrokona. Purbadhala rail station হতে ১ কিলোমিটার উত্তরে। প্রয়োজনে মোবাইল 01716050206।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।